স্বাগতম আমাদের গল্পের জগতে। এখানে আপনি পাবেন নানা রকমের মজাদার এবং শিক্ষণীয় গল্প। আমাদের চ্যানেলে নতুন নতুন কাহিনী শুনতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন। নতুন আপডেট পেতে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন এবং গল্পের জাদু উপভোগ করুন। ধন্যবাদ।
অনেক বছর আগে এক রাজ্যে একটি দরিদ্র পরিবারে জন্ম নেয় আলাদিন নামের একটি ছেলে। আলাদিনের বাবা মা ছিল খুব গরিব এবং আলাদিনের জীবন ছিল অনেক সাধারণ। তার বাবা মারা যাওয়ার পর সে তার মায়ের সঙ্গে একটি ছোট্ট ঘরে বসবাস করত। আলাদিন ছিল অলস এবং কোনো কাজ করতে চাইত না। একদিন একটি জাদুকরী ব্যক্তি, যিনি নিজেকে আলাদিনের চাচা বলে পরিচয় দেন, তাকে খুঁজে বের করে। আসলে ওই ব্যক্তি ছিল একটি প্রতারণামূলক জাদুকর, যার লক্ষ্য ছিল আলাদিনের মাধ্যমে একটি শক্তিশালী জাদু প্রদীপ উদ্ধার করা। তিনি আলাদিনকে তার সাহায্যে একটি গুহায় যেতে বলে, যেখানে সেই প্রদীপটি ছিল। প্রদীপের রহস্য। আলাদিনের চাচা তাকে গুহায় নিয়ে যায় এবং নির্দেশ দেয় প্রদীপটি খুঁজে বের করার জন্য। আলাদিন গুহার গভীরে গিয়ে একটি পুরনো প্রদীপ খুঁজে পায়। তবে আলাদিনের চাচা তাকে গুহা থেকে বের হতে দেয় না এবং তাকে চাপ দেয় যেন সে প্রদীপটি তার কাছে দিয়ে আসে। কিন্তু আলাদিন প্রদীপটি না দিয়ে ঘর থেকে বের হয় এবং গুহার প্রবেশ পথ বন্ধ হয়ে যায়। এখন আলাদিন এই প্রদীপটি ঘষতে থাকে এবং তখনই একটি বিশাল দৈত্যের আগমন ঘটে। দৈত্যটি আলাদিনকে জানায় যে সে তার তিনটি ইচ্ছা পূরণ করতে পারবে। আলাদিন প্রথমে দ্বিধা না করে তার প্রথম ইচ্ছা পূর্ণ করে, একটি বিশাল রাজপ্রাসাদ। এক নিমিষেই আলাদিনের সামনে একটি বৃহৎ রাজপ্রাসাদ উঠে আসে। রাজকুমারী জেসমিনের প্রেম। আলাদিন রাজপ্রাসাদে বসবাস শুরু করে এবং রাজ্যটির রাজকুমারী জেসমিনকে দেখতে পায়। আলাদিন রাজকুমারীকে দেখে তার প্রেমে পড়ে যায় এবং একসময় রাজকুমারীও তাকে ভালোবাসতে শুরু করে। তারা একে অপরের সঙ্গে আনন্দে জীবন কাটাতে থাকে। আলাদিনের জীবনে সমৃদ্ধি আসে, কিন্তু তার ভাগ্য সবসময় একভাবে থাকে না। চাচার প্রতারণা। এদিকে আলাদিনের জাদুকরী চাচা তার মন্দ পরিকল্পনা কার্যকর করার জন্য ফিরে আসে। সে আলাদিনের প্রদীপ চুরি করার চেষ্টা করে। একদিন সে রাজপ্রাসাদে চলে আসে এবং আলাদিনের অনুপস্থিতিতে প্রদীপটি চুরি করে নেয়। চাচা তখন প্রদীপটির সাহায্যে নিজেকে আরও শক্তিশালী করে তোলে এবং রাজকুমারী জেসমিনকে নিয়ে যায়। আলাদিনের সাহসিকতা।
আলাদিন হতাশ হয়ে পড়ে, কিন্তু সে কখনো হাল ছাড়ে না। সে তার বন্ধুদের সাহায্য নিয়ে এবং প্রদীপের শক্তি ব্যবহার করে রাজপ্রাসাদ পুনরুদ্ধার করার পরিকল্পনা করে। শেষ পর্যন্ত আলাদিন সফলভাবে প্রদীপটি ফেরত পায় এবং তার চাচাকে পরাজিত করে। শেষে সুখের জীবন। আলাদিন তার ভালোবাসার রাজকুমারী জেসমিনকে ফিরে পায় এবং তার মাসহ সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে। আলাদিন এবং তার রাজকুমারী রাজ্য শাসন করতে থাকে এবং সবাই তাদের একসাথে সুখী জীবনযাপনে প্রশংসা করে। আলাদিনের সঠিক ব্যবহার এবং মনোবলই তাকে চূড়ান্ত বিজয়ে পৌঁছে দেয়। উপসংহার। এই গল্পটি আমাদের শেখায় যে সত্যিকারের শক্তি বাহ্যিক উপকরণে নয়, বরং মনের শক্তি এবং সঠিক সিদ্ধান্তের মাধ্যমে আসবে। আলাদিনের মতো একটি সাধারণ ছেলে তার সাহস, বুদ্ধি এবং মেধার মাধ্যমে তার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আজকের arabya রজনীর গল্প এখানেই শেষ, কিন্তু এই গল্পের শেষ মানে পরবর্তী অধ্যায়ের শুরু। যদি আপনাকে গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা প্রেস করুন, যাতে arabya রজনীর প্রতিটি নতুন পর্ব আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের গল্পে।